আর প্রথমে দক্ষিণবঙ্গটা বলা যাক প্রথম কথা হচ্ছে দক্ষিণবঙ্গে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার থ্রি টু ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড না এবার নর্মাল হবে ম্যাক্সিমাম এইটা বলার মানে একটা আলাদা উদ্দেশ্য আছে পরে বলবো ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী দুদিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড বেশি হবে তার স্বাভাবিকের তুলনায় এবং তারপরে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে চার থেকে সাত ডিগ্রি টেম্পারেচার বাড়বে মানে এইটা বলা মানে হচ্ছে ডিটোয় ফেস সম্বন্ধে ইঙ্গিত দিবে ঠিক আছে আর এমনিতে আপনার টেম্পারেচার টেম্পারেচার আপনার আগামী এমনিতে আগামী তিন দিনে আপনার তিন চার ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে তারপরে ওটা স্ট্যাগিন হয়ে যায় এবারে আমি ভেঙে ভেঙে বলি সেটা হচ্ছে আর প্রথম কথা নো ওয়েদার গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো ওয়েদার নেই মানে রেন টেন কিছু নেই তার কারণ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গে আমরা আইদার ওয়েস্টার্লি উইন মানে হাওয়া পূর্ব দিক থেকে আসছে অথবা উত্তর পশ্চিম দিক থেকে আসছে তার এবং এই হাওয়াগুলি হচ্ছে সুস্থ এবং গরম অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আমরা আমাদের এরিয়াতে কোনো রকম বৃষ্টি পাচ্ছি না আর একটা ব্যাপার আছে সেটা হচ্ছে কি যে বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোন ইজ ভেরি মাছ ডিসঅর্গানাইজড অথবা কখনও কখনও হয়তো পজিশানে আসছে কিন্তু আমরা এতই আনলাকি বে অফ বেঙ্গলের ময়েশ্চারটা না ঠিক আমাদের মানে ভারতবর্ষের ইস্ট কোস্টের মানে আমাদের আমাদের এরিয়ার যে ইস্ট কোস্ট ঠিক থার ঘেঁষে বেরিয়ে বাংলাদেশে চলে যাচ্ছে বাংলাদেশ ইজ ভেরি লাখ বাংলাদেশ ইজ গেটিং ওয়ার্স একদম পুরো সাদারলি ওয়েন গিয়ে ফিট মারছে ওখানে কিন্তু আমার পশ্চিমবঙ্গ মানে দক্ষিণবঙ্গ টোটালি ফয়েল আগামী পাঁচ দিন ডিউ টু টু ফ্যাক্টস ওয়ান ইজ আইদার অ্যান্টিসাইক্লোন ওভার দ্য বে অফ বেঙ্গল যেটাকে আমরা সিজন্যাল অ্যান্টিসাইক্লোনাইজড ইজ লোকেটেড আর লোকেটেড ইন সাচ এ ওয়ে দ্যাট দ্য আউটফ্লো ইজ জাস্ট কিপিং মাই ওড়িশা অ্যান্ড মাই ওয়েস্ট বেঙ্গল হিটিং বাংলাদেশ বাংলাদেশ ইজ হিটিং বাংলাদেশে হয়তো আপনারা এই সময় খবর টবর পেলেও পেতে পারেন কিন্তু আমরা পাচ্ছি না আমরা ইনডাইরে এইরকম নেই প্রথম তিন দিন তাপমাত্রা কত বাড়বে প্রথম তিন দিন টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে প্রথম দুদিন মানে আগামীকাল আজ এবং আগামীকাল পরবর্তী তিন দিন মানে উনিশ কুড়ি একুশে সেক্ষেত্রে ম্যাক্সিমাম টেম্পারেচারটা নর্মালের থেকে স্বাভাবিকের থেকে ফোর টু সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড বেশি এর মানে হচ্ছে কি ওই তিনটে দিনে সব প্রায় সব কটা জেলাতেই আমাদের হিটয়ে কন্ডিশন এবং পরবর্তীকালে আমি যেটা বলতে চলেছি তাহলে বুঝতেই পারবেন দেখুন উনিশ কুড়ি একুশে অল ডিস্ট্রিক্টস অল ডিস্ট্রিক্টস সে আমাদের অল ডিস্ট্রিক্ট বলতে অল কোস্টাল ডিস্ট্রিক্টস গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস অ্যান্ড ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টসে আমরা হিটওয়েব পাবো তার মধ্যে স্পেশালি ওয়েস্টের ডিস্ট্রিক্টগুলো এবং ইস্ট মেদিনীপুরে আমরা ওখানে কোনো কোনো জায়গাতে মডারেট হিটওয়েব পেতে পারি সেই জন্য আমরা ওখানে অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছি আর অন্যগুলোতে সব আপনার হিটওয়েবের জন্য হলুদ ওয়ার্নিং দিয়েছে আমরা দক্ষিণবঙ্গটা পুরোটাই আপনি হিটওয়েব তো পাচ্ছেন হিটওয়েবটা আপনি নিশ্চিন্ত পাচ্ছেন মানে প্রত্যেক উনিশ কুড়ি একুশ প্রত্যেকটা দিনই তার মধ্যে কয়েকটি পোশ পশ্চিমের জেলাগুলোতে আপনি কিন্তু কিছু কিছু জায়গাতে আপনারা সিভিয়ার হিটওয়েভ রিপোর্টিংও কিন্তু পেতে পারে এই যে ফোর টু সেভেন ডিগ্রি বলেছি না সেভেন ডিগ্রি ওই সাইডে হয়ে গেলে সিভিয়ার হিট হবে আর সতেরো আঠেরো মানে আগাম আজ এবং কাল আমরা হিটওয়ে কোথায় কোথায় পাচ্ছি হুগলিতে পাচ্ছি ওয়েস্ট মেদিনীপুরে পাচ্ছি বাঁকুড়ায় পাচ্ছি দুটো বর্ধমানে পাচ্ছি এবং ইস্ট মেদিনীপুরেও পাচ্ছি ইস্ট মেদিনীপুরে পাচ্ছি ইস্ট মেদিনীপুরে আমরা হ্যাঁ হিট হিট হয়ে পাচ্ছি মেদিনীপুরেও হিট হয়ে পাচ্ছি ঠিক আছে তাহলে এই গেল আপনার সাউথ বেঙ্গল এবারে আমাদের আসা যাক নর্থ বেঙ্গল আপনি যে প্রশ্নটা করছেন নর্থ বেঙ্গলের টেম্পারেচার নিয়ে আপনি যদি বলেন স্বাভাবিকের নর্থ বেঙ্গলে আগামী তিন দিনে দুই থেকে তিন ডিগ্রি কিন্তু টেম্পারেচার বাড়বে নর্থ বেঙ্গলের টেম্পারেচারটাও কিন্তু ছেলে খেলার ব্যাপার না কারণ আগামীকাল কিন্তু মালদাতে ভালোই টেম্পারেচার রিপোর্ট হয়েছে হ্যাঁ মালদাতে থার্টি নাইন কিন্তু যথেষ্ট ম্যাটার অফ কনসার্ন আর কি এবং সেখানে কিন্তু আমরা বলছি টি ম্যাক্সটা আগামী দু তিন দিনে এই আগামী তিন দিনে দু তিন ডিগ্রি টেম্পারেচার বাড়বে এবং সেখানে যদি আমি মালদাকে ধরে নেন তাহলে আপনি বুঝতে পারছেন যে ওখানেও হয়তো মালদা হয়তো ফর্টি হয়েও যেতে পারে মালদাটা হচ্ছে একদমই মানে মোস্ট স্টেট অব দ্য নর্থ বেঙ্গল মোটামুটি মুর্শিদাবাদের মতোই একটা আলচাল চলে ওখানে সেই জন্য ওখানে হতেই পারে আর ঠিক আছে তারপরে কিন্তু কোনো বিশেষ চেঞ্জ নেই তবে ওখানে আপনার প্রত্যেক দিনই প্রথমত উত্তর উত্তরবঙ্গের যে নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো আছে ওখানে কিন্তু প্রতিদিনই বৃষ্টি আছে আইদার লাইট অর লাইট টু মডারে প্রতিদিন আছে ওটা আপনার কথা হচ্ছে ওখানে দিন ভর না দিন ভর না এটা বিকেলের দিকে সাধারণত হয় বিকেলের দিকে হয় অ্যাকচুয়ালি আপনি যদি আরও একটু পূর্বের দিকে যান তাহলে আরও একটু সন্ধ্যের দিকে ওনার ওখানে ঠান্ডা স্টমের নেচারটা একটু অন্যরকম হয় কারণ ওখানে ঠান্ডা জাস্ট আপনার সারফেস হিটিংয়ে হয় না যেটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি ওখানে ঠান্ডা স্টমের নেচারটা একটু অন্যরকম ওটা হয় বেসিক্যালি একটুখানি এয়ারমাস টাইপের ঠান্ডা টাই ইয়ে হয় তবে ওখানে এখন হিটিংটাও সাপোর্ট করবে ওখানেও হিটিং হচ্ছে তো ওখানে এরকম পজিশন পরিস্থিতি দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে এ লাইট টু মডারেট রেনফল রয়েছে উইথ থান্ডারি অ্যাক্টিভিটি অন ফার্স্ট ফোর ডেজ মানে সতেরো আঠেরো উনিশ কুড়ি এবং তারপরের দিন মানে ফিফথ ডেতে আমাদের ওখানে লাইট রেন মাঝে হালকা বৃষ্টি উইথ থান্ডারি অ্যাক্টিভিটি সবকটা বৃষ্টি কিন্তু মনে রাখবেন থান্ডারি অ্যাক্টিভিটির সাথে আছে ঠিক আছে আর সাউথ এবং নর্থ দিনাজপুর এবং মালদাতে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তবে এই জেলাগুলিতে কিন্তু দুই থেকে পাঁচ দিন মানে আগামীকাল থেকে শুরু করে কুড়ি তারিখ সতেরো আঠ আঠেরো উনিশ কুড়ি একুশ ওখানে কিন্তু শুষ্ক শুষ্ক আবহাওয়া তার মানে বুঝতে পারছেন দক্ষিণের প্রভাবটা কিন্তু ওই দুটো জেলাতে পড়ে গেছে বুঝতে পারছেন তো